আসসালামু আলাইকুম। চলেন আপনাদের সাথে সুইজারল্যান্ডের আরেকটি বিক্রেতা ছাড়া দোকান শেয়ার করি। আমি এখন যেখানটাতে আছি সেটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্রাম, ক্যান্টন তুরগাঁওয়ের সুইজারল্যান্ডের আলতনাও। এই আলতনাও গ্রামটা সুইজারল্যান্ডের আপেল গ্রাম হিসেবেই বেশি পরিচিত। সুন্দর সাজানো গোছানো একটা ফার্ম হাউসে, আর সেই ফার্ম হাউসের একটা বিক্রেতা ছাড়া দোকান আপনাদের সাথে শেয়ার করব। নর্মালি এটা খোলাই থাকে, যেহেতু এখন সামার টাইম। বাংলাদেশে যেমন আম কাঁঠালের সময় প্রচুর মাছি থাকে, সুইজারল্যান্ডেও সেরকম। এখন তো যেহেতু চারপাশে ফলের সিজন, তো সেই জন্য দেখেন খুব সুন্দর করে নেট দিয়ে দেয়া। আর এখানে লেখা আছে নাক লিঙ্কস শিবেন, মানে হচ্ছে আমরা একটু লিঙ্কে যাব, কি বলে এটাকে, বাই লেফটে যাব। সো এখন welcome জানাচ্ছি আপনাদেরকে সুইজারল্যান্ডের আরও একটি বিক্রেতা ছাড়া দোকানে। এই স্টোরটা আমার কাছে এত সুন্দর লাগে। দোকানটার শুরুতেই কি আছে চলেন আপনাদের সাথে দেখাই। খুবই সুন্দর একটা কফি বার, আর কফির প্রাইসটাও সাথে দেওয়া আছে। যেমন কাফে হচ্ছে ড্রাই ফুনফসিক, এসপ্রেসো হচ্ছে ড্রাই ফুনফসিক, টে হচ্ছে ড্রাই ফুনফসিক, মানে সব কিছুই হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা। সো বলা যায় যদি বাংলা টাকা আমাকে জিজ্ঞেস করেন তাহলে অলমোস্ট বাংলাদেশের প্রাইসের মতোই হবে। আর এইখানটাতে দেখেন এই ফার্ম হাউসের প্রোডাক্টগুলো দেখেন, ড্রাই আপেল আছে, তারপরে বিভিন্ন রকম কুকিজ আছে, তারপরে এই যে এখানে ড্রাই স্ট্রবেরি আছে। প্রতিটার সাথে পরিমাণ এবং প্রাইসটা দেয়া আছে। কিছু চকলেটস আছে ওদের এখানকার। এখানে ওদের বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে। মানে এগুলা কি প্রোডাক্ট নাকি এটা কোনো মিউজিয়ামের সোভিনিয়র শপে আছেন, একটু কনফিউজড হয়ে যাবেন। সো আমাদের অনেক এরকম বিক্রেতা ছাড়া দোকান অনেক ভিজিট করা হয় র্যান্ডমলি, স্পেশালি সামার টাইমটাতে। আমাকে যদি প্রশ্ন করেন বেস্ট কোনটা, আমার কাছে মনে হবে যে এটা, কারণ এটা খুব অ্যাস্থেটিক ওয়েতে সাজানো। ও আর এইটা দেখেন, এখানে থাকে সবসময় ফ্রেশ ব্রেডগুলো। এটা হচ্ছে সামার সিরাপটা, এই দেশিরা প্রচুর সিরাপ খায়। এখানটাতে আবার হনিগ আছে, মধু আছে বিভিন্ন রকমের। এখানটাতে হচ্ছে ফ্রেশ ডিম এখানকার ফার্ম হাউসের। হ্যাঁ, সামনে ওদের মুরগিগুলো হাঁটাহাঁটি করছে, ছাগল মুরগি সব একসাথে হাঁটাহাঁটি করছে। এইগুলো হচ্ছে ফ্রেশ ডিম। এখানে হচ্ছে একটা হচ্ছে সিক্সটি র্যাপেন করে। সুসমুস্ট আছে, যেটা আমরা হুম অ্যাপেলের জুসটা ফার্ম হাউসে আসলে আমরা একটা করে এগুলো নিয়েই যাই। এখানটাতে হচ্ছে যদি ওয়েটের কোনো কিছু থাকে, এখানে ওয়েট দিয়ে, এই যে ওয়েট মেশিনও আছে। অ্যান্ড আইসক্রিম, সামনে হচ্ছে আইসক্রিমের কর্নারটা, সো ওখান থেকে আইসক্রিম নিয়ে তারপরে এখানে হচ্ছে পে করা। এই যে পুরোটা দোকান, এত সুন্দর একটা দোকান আপনাদের সাথে শেয়ার করলাম। এত এখানে প্রতিটা জিনিস, যেমন কিছু কিছু জিনিস আছে খুবই এক্সপেন্সিভ, কিন্তু তারপরেও এখানটাতে একটা মানুষও নেই, একটা মশা মাছিও নেই বলা যায়, because ওই যে মশা মাছি ঢুকার ইয়েটাও বন্ধ করে দেয়া। শুধু কয়েকটা ক্যামেরা আছে, হতে পারে কোথাও তো ক্যামেরা থাকবে ডেফিনেটলি, আমি এখন দেখতে পাচ্ছি না, কিন্তু ক্যামেরা তো ডেফিনেটলি থাকবে, হয়তো দুই একটা ক্যামেরা আছে, that's it.
আর কিছুই না, এখানে কাছে আছে, এখানে পে করতে হবে। যে ওদের ডেকোরেশনটা কেমন লেগেছে, যারা একটু ঘর সাজাতে পছন্দ করে আমার আপুরা একটু কমেন্টস করে জানাবেন যে ওদের ডেকোরেশনটা আপনাদের কেমন লেগেছে। আর সততার ব্যাপারটা বা কনফিডেন্স, যে ট্রাস্টটা, মানে পুরোটা হচ্ছে একটা এক পক্ষের কোনো ব্যাপার হতে পারে না, এটা হচ্ছে পুরোটাই সততার দোকান। যে এ ওনার সে তার কাস্টমারদেরকে ট্রাস্ট করে, আবার কাস্টমাররাও কিন্তু এই ব্যাপারটাকে হান্ড্রেড পার্সেন্ট রেসপেক্ট করে।
আসলে
ট্রাস্ট এবং রেসপেক্টের খুবই অসাধারণ একটা কম্বিনেশন।
নিজের হাতের বানানো এগুলো কিন্তু fresh cake plus cappuccino coffee, মানে এরপরে বসার জায়গা দেখো ভিতরে আছে, বাইরে তুমি চাইলে এখানেও বসতে পারো, বসে খেয়ে যেতে পারো।
হ্যাঁ দেখি বাবা কি নিয়েছো তোমরা এখন? আইসক্রিম নিয়েছো?
Ja.
এখন কে কোনটা নিয়েছো দেখো, প্রাইসটা দেখো এখানটাতে।
আমি হলো এটা নিয়েছি আর এটা হলো zwei Franken fünfzig.
প্রাইসটা ক্যালকুলেট করো,
ওকে, ছয় ফুনফিক। যাওয়াদেরটা কি আইন ফুনফিক নিয়েছো?
আমি এটা নিয়েছি সেটা।
এটা এটা হচ্ছে প্রাইস এখানে দেওয়া আছে থ্রি ফিফটি।
টোটাল কত?
টোটাল একবার কাউন্ট করো ওদের কত পে করতে হবে।
Sieben Franken, seven, হ্যাঁ, fünfzig।
ফুনফিক জিবেন ফুনফিক মানে হচ্ছে সেভেন ফিফটি।
ইংলিশে বলো।
সো আমাদের হচ্ছে সেভেন ফিফটি, সেভেন ফিফটি হচ্ছে আমরা এখন এখানটাতে রেখে দেবো। রাখো, ঠিক করে রাখো।
পারবে।
হ্যাঁ,
Fifty.
ওরা এই এটা হচ্ছে এক্সট্রা দিয়েছে।
ঠিক।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, Swiss view and family life in Switzerland. Thank you জানিয়ে দাও। ওকে, গাছ জুড়ে শুধু আপেল, মনে হচ্ছে যত পাতা তত আপেল। আর এই যে এই ডালটা আপেলের ভার একেবারে নুয়ে পড়েছে, মানে এত সুন্দর। আর আপেলগুলোর কালারটা দেখো কি সুন্দর একটা রাজহাঁস এখানটাতে। ওরে, ও আমার কাছে আসছে খাবারের আশায় মনে হচ্ছে। এই যে দেখো ম্যাগনোলিয়া গাছের নিচে এটা কি দেখা যায়? একটা ময়ূর। এখন পাখা মেলা না বলে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখেন মানে এটা এটা কি অদ্ভুত না? মানে দেখেন সে কি মনের সুখে হাঁটছে। যে গাছটা দেখা যাচ্ছে এটা একটা ম্যাগনোলিয়া গাছ, আর ম্যাগনোলিয়া গাছের নিচে একটা ময়ূর মনের সুখে হাঁটছে। এখন যদি এটার পাখাগুলো ছড়ানো থাকতো কি অদ্ভুত লাগতো, তাই না? দেখো কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।